হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। ব্লগার দিয়ে ব্লগিং ওয়েবসাইট তৈরি করুন এর দ্বিতীয় পার্টে আপনাদের স্বাগতম। প্রথম পার্টে আমি দেখিয়েছিলাম কিভাবে আপনি একটি ওয়েবসাইট তৈরি করবেন ফ্রিতে ব্লগার দিয়ে এবং সেখানে আপনার সেটিংসগুলো কিভাবে অ্যাড করবেন, যেগুলো করলে আপনার সাইট র্যাঙ্ক করবে এবং বিভিন্ন কাজ টুকটাক সম্পূর্ণ দেখিয়েছিলাম। আজকের এই দ্বিতীয় পার্টে আমি দেখানোর চেষ্টা করব কিভাবে আপনি একটি Theme ডাউনলোড করবেন এবং থিমটি আপনার ব্লগার ওয়েবসাইটে আপলোড করবেন এবং কিভাবে কি সম্পূর্ণ করবেন তা দেখানোর চেষ্টা করব। যদি আমি আপনাদের আগের ভিডিওর অনুযায়ী যদি ব্লগারের Template, বর্তমান Template টি দেখাই, তাহলে আপনি দেখতে পারবেন যে একটি একদম ডিজাইন ছাড়া বলতে পারেন, একদম লো কোয়ালিটি এটি রয়েছে। এখন হচ্ছে আপনার একটি থিমে ক্লিক করবেন। থিমে ক্লিক করার পর এখানে দেখেন বিভিন্ন ধরনের আপনি Theme দেখতে পারবেন।
Can I get a discount for wife and Xander?
আপনার যদি ফুডসের হয়, কটেম প্রো হয়, এগুলো আরও বিভিন্ন Theme রয়েছে। যেহেতু আমরা ব্লগিং ওয়েবসাইট তৈরি করব, এর জন্য একটি Theme প্রয়োজন হবে। এর জন্য সর্বপ্রথম আপনি যাবেন itjibon.top। এখানে যদি আপনি খেয়াল করেন তাহলে দেখতে পারবেন এখানে যে থিমটি রয়েছে, মানে এই IT জীবনের যে থিমটি, এই থিমটি আপনি ডাউনলোড করতে পারবেন আজকের এই ভিডিওতে। দেখেন এখানে বিভিন্ন ডিজাইন রয়েছে এবং অ্যাড রয়েছে। এগুলো আপনি কিভাবে তৈরি করবেন সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ সবগুলো পর্বে দেখিয়ে দেওয়া হবে আস্তে ধীরে, আপনাদের সময় কম যেন ব্যয় হয় এই জন্য আপনি একদিন একদিন করে দেখে দেখে শিখতে পারবেন। সর্বপ্রথম আপনি এখানে সার্চ দিবেন IT Jibon theme লিখে। IT জীবনে সেইটি যদি সার্চ দেন এমন একটি পোস্ট পাবেন, এখানে পোস্টটিতে ক্লিক করবেন। করার পর আপনি পোস্টের ভিতর সরাসরি চলে যাবেন। এখানে সর্বপ্রথম আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে পোস্টের মধ্যে আপনি বিভিন্ন বিষয় Jet Theme সম্পর্কে জানতে পারবেন।
I get wife and can I get a discount?
এগুলো সম্পূর্ণ পড়ে নেবেন, পড়লে আপনার উপকার হবে।
Wife and Xander?
এখানে ক্লিক করুন লেখাতে আপনার ক্লিক করতে হবে।
Yeah, wife and Xander.
এখানে ক্লিক করার পর অ্যাডে নিয়ে যাবে, আপনি ব্যাক নিয়ে আবার ক্লিক করবেন। এখানে ক্লিক করুন লেখাতে। ক্লিক করার পর এখানে আপনার একটি ফর্ম পেয়ে যাবেন, যে ফর্মটি পূরণ করলে আপনার জিমেলে একটি লিঙ্ক চলে যাবে, যে লিঙ্কটি আপনি সরাসরি ক্লিক করে ডাউনলোড করতে পারবেন। এখানে আপনার নাম্বারটি দিয়ে দিবেন, আমি আমার নাম্বারটি দিয়ে দিচ্ছি। নাম্বারটি দেওয়ার পর হচ্ছে নিচে ইমেল দিতে হবে, আপনার যে ইমেলে আর কি লিঙ্ক যাবে, ড্রাইভের লিঙ্ক, যেখান থেকে আপনার ডাউনলোড করতে হবে। দেন সাবমিটে ক্লিক করে দিবেন। আমার অলরেডি সাবমিট হয়ে গেছে। এখন হচ্ছে আপনাদের যে থিমটি পাবেন সেই থিমটি ড্রাইভের মধ্যে পাবেন। আমি সরাসরি আমার ড্রাইভে চলে যাব, যেহেতু আমার এই ড্রাইভ, এই জন্য লিঙ্কে ক্লিক করে শুধু শুধু দেখাচ্ছি না। আপনার লিঙ্কে ক্লিক করলে সরাসরি ড্রাইভে নিয়ে যাবে।
ড্রাইভে প্রবেশ করার জন্য কিছুক্ষণ সময় নেবে। দেন হচ্ছে আপনার IT Jibon theme 1.0 দেখতে পারবেন। লিঙ্কে ক্লিক করার পর আপনার সেম এই পেজটিতে নিয়ে আসবে। আপনার এখানে দুইটি ফাইল পেয়ে যাবেন, একটি হচ্ছে blank.xml আর একটা হচ্ছে IT Jibon theme 1.0 premium.xml। এই দুটি আপনি ডাউনলোড করে নেবেন। উপর যদি খেয়াল করেন আমার ডাউনলোড হয়ে গেছে অলরেডি। দেন হচ্ছে আমি ব্যাক নিব এবং ব্লগারে চলে যাব। এখান থেকে সরাসরি আমার যে ব্লগারে রয়েছে সেখানে চলে আসবেন। আসার পর এখানে দেখতে পারবেন আপনি একটি, এই দেখেন এখানে রিস্টোর, এই রিস্টোরে ক্লিক করবেন। করার পর আপলোডে ক্লিক করবেন। দেন হচ্ছে মিডিয়া পিকার দেখতে পারবেন, ক্যামেরা দুইটি দেখতে পারবেন। আপনি মিডিয়া পিকারে ক্লিক করবেন। এখানে হচ্ছে আপনার থিমটি সিলেক্ট করবেন। প্রথমে হচ্ছে blank.xmlটি সিলেক্ট করে আপলোড করে দিবেন। এই দেখেন blank.xml এটি সিলেক্ট করে আপলোড করে দিবেন। দেন আপনার রিস্টোর হয়ে গেছে। এখন যদি আমাদের সাইটটি ভিজিট করি তাহলে এখানে দেখতে পারবেন সাদা হয়ে রয়েছে, কোনো ডিজাইন নেই। দেন হচ্ছে আপনার আবার রিস্টোরে ক্লিক করবেন এবং আপলোডে ক্লিক করবেন। করার পর মিডিয়া পিকার, আপনার এক এক মোবাইলে এক এক ইয়া থাকে আর কি। এখানে আপনার হচ্ছে IT জীবন আমরা খুঁজে নিব, IT Jibon premium থিমটি। এই দেখেন IT Jibon theme 1.0, এটি রিস্টোর করে নিব। রিস্টোর হয়ে গেছে আপনার। এখন যদি আমাদের সাইটটি আমরা ভিজিট করি তাহলে এখানে দেখতে পারবেন যে আমাদের সাইটটি কিন্তু থিমটি কিন্তু আপলোড হয়ে গেছে। এখানে থিমটি শো করতেছে, আপনি এই থিমটি সম্পূর্ণ আপলোড করা কমপ্লিট হয়েছে। এখন হচ্ছে আপনার এখানে দেখতে পারবেন কাস্টমাইজ, এটাকে আমরা সেটিংয়ে যাব, সরি সেটিংয়ের কোনো প্রয়োজন নেই, সব আগের মতো আছে। আগের পর্বে দেখিয়েছিলাম কিভাবে কি করবেন। থিমে আসবেন, দেন কাস্টমাইজ এখানে ক্লিক করবেন। করার পর এখানে অ্যাডভান্সে ক্লিক করার পর এখানে আপনার কালার দেখতে পারবেন। এখানে কালার চেঞ্জ করলে আপনার সাইটের বিভিন্ন কালার চেঞ্জ হবে। মেইন কালার চেঞ্জ করে আমরা সেভ দিয়ে দিলাম। দেওয়ার পর হচ্ছে আমাদের সাইটটি আমরা ভিজিট করব। এখানে আপনার ভিউ ব্লগে ক্লিক করে আমাদের সাইটটি ভিজিট করব। করার পর এখানে যদি আপনি ডান সাইডে খেয়াল করেন, এই দেখেন এখানে কালারটি চেঞ্জ হয়েছে। আপনার এখানে নিচের কালার এবং এগুলো হেডার কালার এবং সকেট কালার, ফুটার কালার, এগুলো আপনি এখান থেকে চেঞ্জ করতে পারবেন। কাস্টমাইজে ক্লিক করবেন, করার পর অ্যাডভান্স, দেন মেইন কালার, এখানে আরও বিভিন্ন ইয়ে পাবেন, border colour, link hover colour, মানে লিঙ্কের কি কালার থাকবে এগুলো সব সিলেক্ট করতে পারবেন আপনি নিজে নিজেই। এগুলো সিম্পল, এগুলো দেখানোর মতো কিছু নেই। এখানে শুধু আপনার ক্লিক করবেন আর রং সিলেক্ট করবেন, বাস আপনার মনের মতো ডিজাইন বা রং সিলেক্ট করে করে আপনার সেভ করবেন শুধু। এখানে আমি সেভ করে দিচ্ছি। এখন যদি আমাদের সাইটটি ভিজিট করি এখানে সাইটটি ভিজিট করার পর দেখেন ব্লগারের পোস্ট লেখাটি কালার চেঞ্জ হয়ে গেছে। এখন আবার আমি আগের পেজে চলে যাব। এখানে আসার পর হচ্ছে আপনার দেখতে পারবেন header colour. Header colour change করার জন্য আপনি একটি কালার সিলেক্ট করবেন। এই ধরেন আমি এই কালারটি সিলেক্ট করে সেভ করে দিয়েছি। দেওয়ার পর এখন যদি উপরে আপনি খেয়াল করেন তাহলে দেখবেন কালারটি কিন্তু চেঞ্জ হয়ে গেছে। দেখেন উপরে কালারটি চেঞ্জ হয়ে গেছে। ব্ল্যাক কালার আপনার ব্ল্যাক কালারই থাকবে, সেটি আর চেঞ্জ হবে না। সেটি এই থিমের আর কি ডিজাইন বলতে পারেন, এটি চেঞ্জ করার মতো সিস্টেম নাই। মেনু কালার, পরে হচ্ছে drop down menu, footer colour, এখানেও আপনি চেঞ্জ করবেন। করার পর আপনার সেভ দিয়ে দিবেন। এখানে বর্ডার কালার হোয়াইট দিয়ে দিচ্ছি আমি। বর্ডার কালারটি আপনার যদি আপনি সাইটের ভিতর যান তাহলে দেখাচ্ছি, দাঁড়ান। এখানে রিফ্রেশ দিলাম, দেওয়ার পর দাঁড়ান রিফ্রেশ কমপ্লিট হয়ে না। এই দেখেন আপনার যদি সাদা কালার বর্ডারে দেখতে পারতেছেন এই এখানেই। এখন হচ্ছে সকেট কালার কিভাবে আপনি চেঞ্জ করবেন। সকেট কালার চেঞ্জ করার জন্য আবার সেই পেজে চলে যেতে হবে। এখানে আসার পর আপনার হচ্ছে এখানে ফুটার চেঞ্জ করে সকেট কালারে আসবেন। আসার পর এখানে আপনার কালারটি সিলেক্ট করবেন, দেন হচ্ছে আপনার সেভ করে দিবেন। সেভ করার পরে এখন যদি সাইটটি ভিজিট করেন তাহলে নিচে যদি চেক করেন, এই দেখেন সকেটের কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখন হচ্ছে আমরা দেখব কিভাবে আপনি অ্যাডগুলো আপনার অফ করবেন। এখানে পোস্টের ভিতর এমন ডিজাইন পাবেন, আরও বিভিন্ন এই দেখেন অ্যাড রয়েছে, এই অ্যাডগুলো কিভাবে অফ করবেন। এর জন্য আপনার কালারটা আমরা দেখি কালো কালার দিয়ে দেখলেন এখানে, মানে এইটার পিকচার আগের পেজে আমরা অ্যাড করছিলাম বা আগের ভিডিওতে বলতে পারেন। এখানে আমরা ব্যাক নিব, নেওয়ার পর থ্রি ডটে ক্লিক করে লেআউট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা বিভিন্ন ফাংশন দেখতে পারবেন। এই উপরেগুলো হচ্ছে আগের ফাংশন বলতে পারেন, আগের থিমের। এগুলো আপনি কেটে দিবেন, সবগুলো রিমুভ করে দিবেন। শুধু হচ্ছে আপনার আপলোড ইমেজ দেখতে পারবেন, এটি শুধু ডিলিট করবেন না, এগুলো ডিলিট করে দেবেন। এখানে পেয়ে যাবেন লোগো, এখানে লোগোর লিঙ্ক দিলে লোগো আপলোড হয়ে যাবে। আপনার আপলোড ইমেজ থেকে লোগো, এগুলো পরবর্তী পার্টে দেখাবো। এখানে আপনার হচ্ছে অ্যাড এরিয়াগুলো দেখতে পারবেন, অ্যাডভার্টাইজমেন্ট, এগুলো অফ করে দিবেন। এগুলোর জন্য আপনি অ্যাড শো করতেছে আর কি বলতে পারেন। এখানে যদি খেয়াল করেন আমি রিফ্রেশ, এইগুলো অ্যাডগুলো আর কি ইয়া হবে, অফ হয়ে যাবে। এগুলো সব আপনি অফ করে দিবেন। পরবর্তীতে দেখাবো পরবর্তী পার্টগুলোতে কীভাবে আপনি অ্যাডস অ্যাড করবেন নিজের অ্যাডস্টেরা থেকে। অ্যাডস্টেরা অলরেডি ভিডিও আছে, আপনি ইউটিউবে দেখতে পারেন বা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও ভিডিওগুলো দেখতে পারেন।
এখানে এই যে আরেকটি রয়েছে, এটিও অফ করে দিলাম। দেওয়ার পর সেভ। বর্তমানে আর কোনো অ্যাভেলেবেল নেই। দেন আপনার হচ্ছে এখন যদি আমাদের সাইটটি আমরা ভিজিট করি, তাহলে এখানে দেখতে পারবেন যে অ্যাডগুলো শো করতেছে না। এই দেখেন, অ্যাডগুলো কিন্তু শো করতেছে না, অ্যাডগুলো সম্পূর্ণ কেটে গিয়েছে। তাহলে আজকের মতো ভিডিও এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং টেলিগ্রাম চ্যানেল জয়েন থাকবেন নতুন নতুন আপডেট পেতে।